Share something, মানে হুসেইন মুহাম্মদ এরশাদের কোনো একটা ভালো কিছু যেটা আমরা শুনতে চাই, মানে এই ক্রান্তিকাল সময়ে যেটা কেউ জানতো না আসলে, as your brother you know very well.
আমি একেবারে ব্যক্তিগত পর্যায়ে আমি এটা ওনাকে দেখেছি, আমি খুব একেবারে কনফিডেন্স নিয়ে বলতে পারি, বাড়িয়ে বা আমার ভাই হিসেবে বলতে পারি না, উনি একজন বড় মাপের একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন, অত্যন্ত দক্ষ একজন প্রশাসক ছিলেন এবং দেশের স্বার্থের চিন্তা করে উনি সব কিছু, ওনার যত রাজনীতি করেছেন সব কিছু উনি দেশের স্বার্থে চিন্তা করে করেছেন। আমি বিশ্বাস করি যে ওনার মতো পেট্রিয়ট বাংলাদেশে নেই তা বলবো না, তবে উনি যদি কয়েকজন থাকে তার মধ্যে উনি একজন দেশপ্রেমিক মানুষ।
Thank
সিপিবির আজকের
CPB sir, মানে একটা মানে পরিপূরক আর কি, সিপিবি পুলিশ ঘেরাও করে রাখছে, ওরা পিনাকি ভট্টাচার্য সে ফ্রান্স থেকে ঘোষণা দিছে ভাঙচুর করা হবে, এগুলো কিভাবে দেখেন স্যার?
মানে এই জিনিস এগুলো কি কি হচ্ছে?
উস্কে দেওয়া।
এগুলো আমাদের দুর্ভাগ্য বলবো আমি। আমাদের দেশের মানুষ এখনও অনেক ক্ষেত্রেই মানে কি বলবো, মানে অতটুকু হয়তো যেটাকে বলা হয় বাঙালি হুজুগে মাতা বাঙালি, এই ধরনেরই এখনও রয়ে গেছে। আমরা এখনও সেই ম্যাচুরিটিতে আসতে পারিনি ইউরোপ বা অন্যান্য আমেরিকা বা অন্যান্য দেশের মতো বা ইভেন ইন্ডিয়ার মতো। এগুলো খুবই হাস্যকর আর কি, বাট ঘটছে আমাদের দেশে।
Thank you sir.
Thank you.
Thanks.
যাব।